আসসালামু আলাইকুম। কিভাবে ফ্রেন্স not দিতে হয় আজ আপনাদের সাথে শেয়ার করব। ফ্রেন্স নটের জন্য আমি নিয়েছি ছয় তার করে সুতা, ডিএমসি সুতার এক তার সুতাও আমি কেটে নেই নাই। আমি সুতাটি বাম হাতে এভাবে ধরলাম, ধরার পর ডান হাতে সুচটি এইভাবে এক দুই দুইবার করে পেঁচিয়ে নিচের দিকে সুচটি দিয়ে দিলাম। এটা এই হাত দিয়ে এরকম চেপে নিচের দিকে দিয়ে সুচটি টানবো আস্তে আস্তে, আর এই সুতাটি ছেড়ে দিব। হয়ে গেল ফ্রেন্স not. সুন্দর ফ্রেন্স নটের যদি একটু বড় করতে চান তাহলে দুই থেকে তিনবার পেঁচিয়ে নেবেন। যেহেতু আমি সুতাটি একটু মোটা করেই নিয়েছি, এজন্য আমার বেশিবার পেঁচানোর কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু খুবই সহজ। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে ফ্রেন্স নটটি সহজেই দিতে পারবেন।